ধন্যবাদ আজকের বাংলা। আহ, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার কুশারিয়া সন্ধানপুর ইউনিয়নের। তো আসলেও এই সজারু আমরা শুনেছি এবং টেলিভিশনে বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি, সরাসরি খুব কমই আমরা দেখেছি। তো একটা সজারুর প্রেমে পড়েছে লিটন নামের এক ভদ্রলোক, উনি অটো চালায়। তো উনি এই সজারুটাকে আহ, ছোট সময় থেকে পালতেছে। তো সেই ক্ষেত্রে এই এলাকায় বেশ কিছু একটা চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, অনেক মানুষ এটা দেখতে আসতেছে, আহ, আম- গণমাধ্যম কর্মীরাও আসতেছে। তো সেই ক্ষেত্রে আহ, দেখা যাচ্ছে যে আহ, পশুপ্রেমী, আমরা যাকে বলি পশুপ্রেমী, যে আহ, একটা পশুকে ভালোবাসলে, আহ, তাকে ভালোবাসা দিলে তাকে কাছে পাওয়া যায় এবং সে আহ, তার আহ, চলন বলন খাওয়া দাওয়া সকল সময় এই লিটন সাহেব খাওয়াচ্ছেন এবং একে আদর করে গোসল করায়। আহ, তারপরে এলাকাবাসী ভিড় জমাইতেছে যে একটা বনের পশুকে এই লিটন আহ, পোষ মানিয়েছে, এটা একটা আশ্চর্য বিষয়, এটা আমরা মনে করতেছি। তো সেই ক্ষেত্রে আমি মনে করব যে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, সেটা পশু হোক মানুষ হোক। ধন্যবাদ। আজকের আজকের সংবাদ না, ধন্যবাদ আজকের বাংলা।